যেটুকু দেখেছি উপস্থিতি, ভোটারদের উপস্থিতি হচ্ছে যে চোখে পড়ার মতো সুন্দর, কিন্তু হচ্ছে যে হচ্ছে যে ভিপিজিএস এজিএস হিসেবে কিংবা হচ্ছে যে প্রার্থী প্যানেলের প্রধান হিসেবে যেটুকু হচ্ছে যে অ্যাক্সেস প্রয়োজন ছিল আমাদের স্বচ্ছতা হচ্ছে যে নির্ধারণ করবার জন্য, আমরা সেটুকু অ্যাক্সেস মনে হচ্ছে এখনো পর্যন্ত পাচ্ছি না। আমি আমি সাড়ে নটা থেকে দশটার মধ্যে
অনেকে আচরণবিধি লঙ্ঘনের একটা অভিযোগ তুলছে, বিষয়টা নিয়ে কি?
মধ্যে আমি দশটার মধ্যে আমি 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 দশটার মধ্যে
একশো মিটারের মধ্যে প্রচারণা চালানো যায় না, একশো মিটারের মধ্যে প্রচারণা চালানো
আচরণবিধি লঙ্ঘনের, এটা একটু
আমি না
যায় না।
একটু
আপনি প্রচারণা চালাচ্ছেন যে
আমি না না আমি দশটার মধ্যে দশটার মধ্যে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমি উদয়নে ভোট প্রদান করব। ওখানে আমি আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে ব্রিফ করব।
না, না,
আচ্ছা,
হ্যাঁ,
আচরণবিধির লঙ্ঘন কিন্তু করছেন আপনি।
আচরণবিধি লঙ্ঘনের যে অভিযোগটা সেটা নিয়ে
আচরণ আচরণবিধি লঙ্ঘের যে অভিযোগটা আপনারা করছেন, আমি ভিপি প্রার্থী, হ্যাঁ হ্যাঁ প্রার্থীরা, হ্যাঁ প্রার্থী যেটা করছে সেও কিন্তু নিজে এখানে সকাল ধরে এখানে দাঁড়িয়ে আছে।
আমরা করছি না, আপনাদের প্রার্থী
আপনারা করছেন না ঠিক করছেন? আমি আমি নিজে, উনি নিজে ভোট চাচ্ছে সেটা আমি দেখে গিয়েছি আলটিমেটলি। আর আমি প্রার্থী হিসেবে সবগুলো কেন্দ্র কি আছে আমি তো এখানে আসবো, দেখবো। এখন স্টুডেন্টরা এখানে আছে, হ্যাঁ আসসালামু আলাইকুম, এটুকু তো বলা, এগুলো বিনিময় স্বাভাবিক ব্যাপার, এটুকু অস্বাভাবিক বিষয় না। তো আপনারা তো নিজের চোখে এটা দেখেছেন, জাস্ট অভিযোগ।
না, উনি অভিযোগ করছেন যে আপনি লিফলেট দিয়েছে আপনাদের প্রার্থীরা।
হ্যাঁ দেখেন, না লিফলেটের যে ব্যাপারটা বলা হচ্ছে, তো আমি দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন করেছি, তো সেখানে হচ্ছে যে আপনার হচ্ছে যে প্যানেলের যে নাম্বারগুলো, মানে ব্যালট নাম্বারগুলো, একচল্লিশটা ভোটের ব্যালট নাম্বার মনে রাখাটা সত্যিকার অর্থে ডিফিকাল্ট। হয়তো বা অনেকে স্টুডেন্ট এটা না নিয়েও আসতে পারে, সেজন্য আমাদের ব্যালট নাম্বারটা শুধু এখানে এখানে দেওয়া এখানে রাখা হয়েছে। হ্যাঁ হ্যাঁ ব্যালট নাম্বার ব্যালট নাম্বার এখানে ছিল, ব্যালট। হ্যাঁ, এখন ছবি সহ ছবি সহ গতকালকে থেকে অনেকেই এটা ম্যাক্সিমাম যত আমি প্যানেল দেখেছি অন্য সব প্যানেলই ছবি সহ এটা করেছে করেছে।
আচ্ছা, আমি আরেকটা বিষয় যে
আর এটা নিয়ে আমরা চিফ রিটার্নিং অফিসার এবং তাদের সাথে কথা বলেছি, সেখান থেকে কোনো বাধা আসেনি। যেমন আমি উদয়নে গিয়েছি, সেখানে কোনো বাধা প্রথমে বা বলেছিল, পরবর্তীতে কোনো বাধা ছিল না। অন্যান্য জায়গাগুলো তো বাধা নেই। তো সুতরাং শুধুমাত্র ক্লেম করলেই আপনারা মোটিভেটেড হবেন না, আপনারা নিজেরা দেখেছেন এগুলো। যিনি আপনাকে অভিযোগ দিয়েছে তিনি সকাল থেকে সুফিয়া কামাল হলে নিজের প্রচারণা করছেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তিনি শুধু
আচ্ছা, পুলিং এজেন্ট
হ্যাঁ,
অভিযোগ দেননি, এখানে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে মাইকিং মাইকিংও করা হচ্ছে একশো মিটারের মধ্যে কোনো প্রার্থী
পুলিং,
একশো গজ, হ্যাঁ,
প্রচারণা চালাতে পারবে না, কোনো আচরণবিধির লঙ্ঘন হবে না, কিন্তু যেটা আপনারা করছেন।
আমি আবারও বলছি আবারও বলছি আমি আবারও বলছি যে প্রার্থী আপনাদের সাথে কথা বলেছে তিনিও যে অবস্থা, প্রশাসন অন্যান্য সকল প্রার্থীদেরকে তাহলে উচিত এখানে না আসতে দেওয়া। আমি ভিপি হিসেবে আমার সবগুলা কেন্দ্রে ভোট প্রপারলি চলছে কিনা সেটা দেখার দায়িত্ব আমার না, এবং কেন্দ্রগুলোতে তো আমার অ্যাক্সেস পাওয়ার কথা ছিল, তাই না? আপনারা তো গত নির্বাচন করেছেন, কেন্দ্রগুলোতে অ্যাক্সেস এখনো পর্যন্ত আমি আছে যে আপনার রোকেয়া হল টিএসসির যে কেন্দ্র সেখানে আমি অ্যাক্সেস পাইনি। তারপর হচ্ছে যে উদয়ন যেখানে আছে সেখানেও আমরা অ্যাক্সেস পাচ্ছি না, জানি না, তারা বলছে এখানে নিষিদ্ধ। এখন ভিপিজিএস ভিপিজিএস এজিএস তারা তো আমি বারবার এবং আমাদেরকে দেখেন আমাদের কোনো আইডি কার্ডও নেই, এটা কোনো কথা হতে পারে? তো সুতরাং অভিযোগ দিলে তো আমরাও তো প্রচুর পরিমাণ অভিযোগ দিতে পারি। সুতরাং আমরা জাস্ট এখনো পর্যন্ত ভোটটাকে উদযাপন করতে চাচ্ছি, that's all. এই জন্য কোনো অভিযোগ থেকে দূরে থাকতে চাচ্ছি। আমরা চেষ্টা করতেছি প্রকাশ্যে কোনো অভিযোগ না করে এগুলো মিটিয়ে নেওয়া যায় কিনা। আমরা চাচ্ছি না যে রাজনৈতিক অপসংস্কৃতিগুলো আবার ফিরে আসুক। এই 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 হ্যাঁ,
আচ্ছা, ভোটার সংখ্যায় পুলিং এজেন্ট অনেক কম, এ বিষয়ে কিছু বলার আছে কিনা?
পুলিং এজেন্ট পুলিং এজেন্ট নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন হচ্ছে যে আপনার কিংবা নির্বাচন কমিশন হচ্ছে যে তার যথাযথ যে বয়ান, সে বয়ানটা এস্টাবলিশ করতে পারেনি। তারা প্রথমে বলেছিল প্রত্যেকের আটটা প্রত্যেকের আট কেন্দ্রে আটজন করে থাকবে, এরপরে আবার তারা হঠাৎ করে সিদ্ধান্ত পরিবর্তন করে বলছে এক প্যানেলের শুধুমাত্র আটজন থাকবে। মানে কোনো কিছুরই ঠিক ঠিকানা আলটিমেটলি আমি দেখতে পাইনি। বললাম তো, অভিযোগ করলে অনেক অভিযোগ করা যায়, এখন আপনারা বলছেন তাই বলছি। আমরা একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন চাই। এখনো পর্যন্ত উপস্থিতি দেখছি, আরেকটু সময় যেতে দেন, তারপরে বলবো।